Welcome to Daily Weather Update. Daily Weather Update channel আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে নিয়ে চলেছে এখনকার লেটেস্ট ওয়েদার আপডেট নিয়ে। এই মুহূর্তে কি আপডেট উঠে আসছে, আজকে কেমন কি বৃষ্টিপাত হতে পারে, সমস্ত আপডেট ফ্রেন্ডস আপনাদের জানাবো। সো প্রথমে আমরা চলে আসি উইন্ড গাস্ট মোডে এবং দেখে নিই যে বায়ুর গতিবেগ এবং জলীয় বাষ্প কেমন কি রয়েছে। সো দেখা যাচ্ছে বাইশ তারিখ একটু কমে যাচ্ছে, অর্থাৎ শুক্রবার জলীয় বাষ্প কমছে এবং আজ একুশ তারিখ নাগাদ হালকা থাকছে, হাওয়াও থাকবে হালকা হালকা ঝোড়ো হাওয়া। এবং শনিবার কমে যাচ্ছে পুরোপুরি, চব্বিশ তারিখও কমে যাচ্ছে, পঁচিশ তারিখ দেখা যাক, পঁচিশ তারিখও সেরকম দেখা যাচ্ছে না, ছাব্বিশ তারিখ আপাতত সেরকম হাওয়া এখানে কিন্তু দেখা যাচ্ছে না। এই জায়গাটা আমরা যদি আরেকবার দেখি, একটু ছাব্বিশ তারিখ দেখা যাচ্ছে এবং পঁচিশ তারিখটা আমরা একটু ভালো করে দেখি। সো পঁচিশ তারিখ পঁচিশ তারিখও কিন্তু হালকা থাকছে। সো হাওয়াটা দেখে নিয়েছি। এবার আমাদের মেন যেটা, সেটা হলো রেন, অর্থাৎ বৃষ্টির কি আপডেট উঠে আসছে এই মুহূর্তে। আজকে কেমন কি বৃষ্টি হবে আমরা একটু ট্র্যাকটা চালিয়ে নিই। সো আমরা ট্র্যাকটা চালিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকালের দিকে, আজকেও কিন্তু বৃষ্টিপাত হবে। তবে এখন যে বেলার দিকে রৌদ্রোজ্জ্বল যে আকাশ সেটা কিন্তু থাকবে এবং আগামীকালও হালকা একেবারে ছিটেফোঁটা বৃষ্টি হবে। এবং আগামীকাল যে আজকে এবং আগামী আজ থেকেই যে উত্তরবঙ্গে কিন্তু একটু একটু করে বৃষ্টি এবার বাড়বে এবং শনিবার যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে যে শুক্র এবং শনিবার। সো আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি কাছাকাছি এবং কোচবিহার এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হবে শনিবার। আর শনিবার এখানে দক্ষিণবঙ্গের যদি কথা বলি, অর্থাৎ যে তেইশ তারিখ সেই দিন বৃষ্টি প্রায় থাকবে না, অনেকটাই কমে যাবে। চব্বিশ তারিখের দিকে আপডেট এগোচ্ছে। এইদিকে আমরা দেখতে পাচ্ছি শিলচরের কাছাকাছি এখানে ভালো কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। বাংলাদেশে আপাতত বৃষ্টি থাকবে হালকা থেকে মাঝারি, আবার কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিও থাকবে। চব্বিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি, চব্বিশ তারিখও কিন্তু এখানে যে সেরকম বৃষ্টি আপাতত দক্ষিণবঙ্গে থাকবে না, তবে উত্তরবঙ্গের দিকে বৃষ্টি আপাতত থাকবে। পঁচিশ তারিখ দেখা যাক যে পঁচিশ তারিখ পঁচিশ তারিখ আবার ধীরে ধীরে দক্ষিণবঙ্গে আবার হালকা হালকা বৃষ্টি কিন্তু প্রবেশ করবে এবং পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি হতে পারে পঁচিশ তারিখ নাগাদ, সরি শুক্রবার নয় সোমবার। এবং ছাব্বিশ তারিখ আমরা দেখে নিই, যদি ছাব্বিশ তারিখ আবারও দক্ষিণবঙ্গে এবার বৃষ্টি, ছাব্বিশ অর্থাৎ পঁচিশ ছাব্বিশ থেকে আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা বাড়বে এবং যে কালবৈশাখীর সম্ভাবনা আবারও কিন্তু উঠে আসবে। সো আমাদের ছাব্বিশ তারিখ অবধি আপডেট ছিল, সো এটা দেখে নিয়েছি। এবং যে বাংলাদেশের কথা যদি বলি, সেখানেও পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে দক্ষিণবঙ্গের মতো সেখানেও কিন্তু ঝড় বৃষ্টি বাড়বে। এবং পাশাপাশি এখানে ওড়িশার কথা যদি বলি, ওড়িশাতেও যে পঁচিশ ছাব্বিশ থেকে বাড়বে এবং এই কদিনও আপাতত হালকা যে ঝড় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং যে এখানে যে উড়িষ্যা এবং পাশাপাশি বাংলাদেশে। আর উত্তরবঙ্গে কিন্তু আজ থেকে ধীরে ধীরে বৃষ্টিটা বাড়বে এবং শনিবার রবিবার শনিবার থেকে সোমবারের মধ্যে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে।
সো আমরা বৃষ্টির আপডেট দেখে নিয়েছি। এবার রেন অ্যাকুমুলেশন মোডে দেখতে পাচ্ছেন নেক্সট তিন দিনে উত্তরবঙ্গে ভালো বৃষ্টি দেখাচ্ছে। নেক্সট পাঁচ দিনে আমরা দেখে নিই, সো উত্তরবঙ্গে ভালো বৃষ্টিপাত দেখাচ্ছে। এবার আমরা আসি যে থান্ডারস্টর্ম মোডে যে বজ্রবিদ্যুতের কিছু সম্ভাবনা থাকছে নাকি আমরা একটু দেখে নিই। সো বজ্রবিদ্যুতের কিন্তু সম্ভাবনা থাকছে আজকে, কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে দক্ষিণবঙ্গে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ যে বৃষ্টিপাত হবে। বাইশ তারিখ দেখা যাক, বাইশ তারিখ সেরকম বৃষ্টি দেখা যায়নি, সো বজ্রবিদ্যুৎ হয়তো হবে না। সো সেরকম বাইশ তারিখ দেখা যাচ্ছে না, বাইশ তারিখ আপাতত পরিষ্কার কিন্তু থাকবে। এখানে তেইশ তারিখের দিকে আপডেট এগোচ্ছে, আমরা দেখে নিই। সো এখানে তেইশ তারিখ দেখতে পাচ্ছেন, এখানে তেইশ তারিখ নাগাদ যে উত্তরবঙ্গের দিকে একটু বজ্রবিদ্যুৎটা হবে। এবং চব্বিশ তারিখ আমরা যদি দেখি, চব্বিশ তারিখও সেরকম কিছু দেখা যাচ্ছে না আপাতত। এবার পঁচিশ তারিখ যদি দেখি, পঁচিশ তারিখ কিন্তু উত্তরবঙ্গে ভালো রকম বজ্রবিদ্যুৎ আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে কিন্তু পঁচিশ তারিখ ভালো বজ্রবিদ্যুৎ দেখা যাচ্ছে। দেখা যাক দক্ষিণবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু ছাব্বিশ তারিখ প্রবল বজ্রবিদ্যুৎ সহ কিন্তু প্রবল যে ঝড় বৃষ্টি ধেয়ে আসছে, এটা কিন্তু বলাই চলে। বজ্রবিদ্যুৎ সহ শুধু দক্ষিণবঙ্গ না, গোটা বাংলাদেশ জুড়েও কিন্তু এর প্রভাব পড়বে। সো আমরা এখানে দেখে নিচ্ছি। এবার একটু আবহাওয়ার যে টেম্পারেচারটা সেটা আমরা একটু দেখে নিই যে তাপমাত্রা কেমন কি রয়েছে এখন। সো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কলকাতায় ছাব্বিশ ডিগ্রি, খড়গপুর ছাব্বিশ ডিগ্রি, এদিকে ধানবাদ চব্বিশ ডিগ্রি, এখানে যদি দেখি বর্ধমান ছাব্বিশ, আরামবাগ ছাব্বিশ, চন্দননগর ছাব্বিশ, কাটোয়া ছাব্বিশ, দুর্গাপুর যে চব্বিশ, বাঁকুড়া চব্বিশ, পুরুলিয়া চব্বিশ ডিগ্রি। এখানে একটু মালদার দিকে পঁচিশ ডিগ্রির কাছাকাছি, শিলিগুড়ি পঁচিশ, দার্জিলিং পনেরো, গ্যাংটক বারো ডিগ্রি, কোচবিহার চব্বিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু রয়েছে। এখানে জলপাইগুড়ি ছাব্বিশ ডিগ্রি, আলিপুরদুয়ার তেইশ ডিগ্রির আশেপাশে রয়েছে। সো এই আছে তাপমাত্রা। তাপমাত্রা আপাতত একটু কম রয়েছে, যেহেতু বৃষ্টিপাত হয়েছে তাই স্বাভাবিকের থেকে একটু যে কমে গেছে তাপমাত্রা। এবার আমরা লাস্ট যেটা চলে আসবো সেটা হলো স্যাটেলাইট মোড। আমাদের স্যাটেলাইট মোড কি বলছে? সো হালকা মেঘলা আকাশ রয়েছে, আপাতত পরিষ্কার আকাশই রয়েছে, রৌদ্রোজ্জ্বল আকাশই থাকবে এবং হালকা মেঘও থাকবে পাশাপাশি। সো আমরা যে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, সো দেখতে পাচ্ছেন, সো এই যে মেঘ রয়েছে, আপাতত পশ্চিমের দিকটা মেঘ রয়েছে, এখানে বাংলাদেশের দিকেও ভালো মেঘ রয়েছে এবং উত্তরবঙ্গেও কিন্তু ভালো যে মেঘ রয়েছে। অ্যান্ড এই যে রৌদ্রোজ্জ্বল আকাশ আপাতত কিন্তু বেরোবে। এবং ইনফ্রা মোডেও আপনাদের দেখিয়ে দিই। সো এখানে লোড হচ্ছে ইনফ্রা মোডটা। সো আপাতত পরিষ্কার কিন্তু রয়েছে এই মুহূর্তে আকাশ, এটাও কিন্তু বলাই চলে। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল ফ্রেন্ডস আমি আপনাদের কিন্তু জানিয়ে দিলাম। এবং বৃষ্টির কিন্তু যা যা আপডেট উঠে আসছিলো, ছাব্বিশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে ফের কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হবে। সো তার আগে অবধি আপাতত আজকে ঝড় বৃষ্টি হওয়ার পর থেকে ধীরে ধীরে কমে যাবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কিন্তু আজ থেকে ধীরে ধীরে কিন্তু ঝড় বৃষ্টি বাড়বে। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট। আশা করছি আপনাদের ফ্রেন্ডস ভিডিওটা পছন্দ হয়ে থাকবে। ভিডিওটা পছন্দ হয়ে থাকলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এরকম লেটেস্ট ওয়েদার আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী।